হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Classy Mart থেকে আমি সুজন চলে এসেছি। আমি কিন্তু গত দুদিন আপনার ক্লাসি জেন্টসের অনেক কিছু আমি লস প্রাইসের কিছু ছোট ছোট ভিডিও করে দিছি। আজকে কিন্তু ক্লাসি জেন্টসের সবকিছু, মানে shirt, pant, panjabi, twill pant, jeans pant যা আছে, মানে আমাদের ক্যাজুয়াল, তারপর ফর্মাল যা আছে সবকিছু দেখাই দিব আজকে আমি। আমরা ক্লাসি জেন্টসের আজকে অনেক বড় একটা লাইভ হতে যাচ্ছে। ক্লাসি জেন্টসের সবকিছু লসে দিয়ে দিব, সবকিছু আমাদের বিজনেস ক্লোজ লাইভ। তো সবকিছু দেখানোর আগে আপনারা যারা যারা জয়েন করেছেন আমাকে একটু কাইন্ডলি বলবেন আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। আমার হাতে যা দেখছেন এগুলা কিন্তু এই যে চেক শার্ট গুলো, এগুলো সব হচ্ছে অফিস গোয়িং ভাইয়ারাও পড়তে পারবে, ক্যাজুয়াল এমনি তো বাইরেও পড়তে পারবে। বিশেষ করে এগুলো হচ্ছে অফিস গোয়িং ভাইয়াদের জন্য। আপুরা যারা যারা শপিং করেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু ভাইয়াদের জন্য এখান থেকে শার্ট পারচেস করতে পারেন। আমি এখানে অনেক কালেকশন নিয়ে এসেছি আজকে। শুধু আমার হাতে তো এই কটা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আরো অনেক কিছু আছে। দেখেন পাঞ্জাবি আছে, ঠিক আছে, পাঞ্জাবি আছে, ধরো এটা রাখো। তারপরে এখানে আরো কিছু চেক শার্ট কিন্তু আছে, এই যে এখানে আরো কিছু চেক শার্ট আছে, হ্যাঁ। তারপরে আরো যে কিছু আছে, তারপরে এই যে ক্যাজুয়াল গুলো আছে, ক্যাজুয়াল আছে, তারপর ফর্মালও কিন্তু আছে। সবকিছু এখানে অনেক কিছুই আমাদের যা আছে সব ফর্মাল অফিস গোয়িং ভাইয়াদের জন্য, কিন্তু ক্যাজুয়ালও আছে। সবাই একটু জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, জয়েন করে একটু কমেন্টস করে জানাবেন। জান্নাত জান্নাত হ্যালো ভাইয়া কেমন আছেন? হ্যাঁ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? ও হ্যাঁ, আমাদের কিন্তু লাইভ শেয়ার কন্টেস্টের আর মাত্র দুদিন, আজকে আর আগামী কালকে, তো বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে জয়েন করেছে। আজকে আমি একটু অসময়ে আসছি, অসময়ে আসার কারণ আছে, অনেক কারণ আছে, এগুলো আসলে লাইভের মধ্যে না বললেই ভালো আর কি। মানুষের যেই অবস্থা, মানুষের মানে আমরা একে অপরের জন্য সবসময় দোয়া করব যেন সবাই ভালো থাকে, আমরা বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন। আর বাংলাদেশের যেই পরিস্থিতি সেই কথা নাই বলি, বাংলাদেশের মানুষ এতটা বর্বর হয়ে গেছে, এগুলো আর এখন না বলি। রাজনৈতিক ব্যাপার স্যাপার আমাদের লাইভে কখনোই বলবো না, তাও এমনিতেই। কিন্তু আমরা শুধু দেখি শুনি, কিছু করি না, চুপ করে থাকি। আমরা কারা বলেন তো? আমরা হিমু। আচ্ছা যাই হোক, আমি শুরু করে দিই। আজকে যেগুলো থাকছে আমার হাতে, এই যে যে চেক শার্টটা দেখতে পাচ্ছেন, এই চেক শার্টটা আমি কিন্তু ভিডিও করছি, ভিডিওতে আমি শুরুতে দেখাই দিছি, অনেক কিছু দামও বলে দিছি। এই চেক শার্ট গুলো আমাদের এখানে ছিল আটশো নব্বই টাকা, তারপর নয়শো নব্বই টাকা, আজকে ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্টে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। এই শার্টটা মাত্র সাতশো পঞ্চাশে যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ। কেউ কমেন্টস করুক বা না করুক, জয়েন করুক বা না করুক, আমি আমার মতো দেখিয়ে যাব। পরবর্তীতে রেকর্ডেড লাইভটা আপুরা সবাই সবাই দেখে নেবেন। হয় এখন হয়তো বা অসময়ে আসছি, সবাই ফ্রি নাই, পরবর্তীতে যখন ফ্রি হবেন একটু কাইন্ডলি দেখে নেবেন। আচ্ছা এইটা দেখেন, এইটার কালারটা দেখেন, এটা ধরো হাতে ধরো, এটা দেখেন, এই যে এটার কোয়ালিটিটা দেখেন, এটার ক্লোজ থেকে যদি দেখাই, আপনি যদি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটার ম্যাটেরিয়ালটা কেমন। এগুলো ninety ninety three percent sorry ninety seven পার্সেন্ট কটন থাকছে আর থ্রি পার্সেন্ট এক্সপান্ডেজ থাকছে। হালকা কিন্তু প্রসারিত হবে, বোঝা যাবে না সেটা, আমরা ভিডিওতে বোঝাইতে পারবো না। আমরা যদি সুইং কোয়ালিটিটা দেখাই, এই যে এটা হচ্ছে কাফ বাটন দেওয়া আছে কাফের, আর সুইং কোয়ালিটিটা কোত্থেকে দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন বলেন। আমি ব্যাক পোর্শনের সুইং কোয়ালিটিটা দেখাই, এই দেখেন, এই সুইং কোয়ালিটিটা দেখেন, বোঝা যায় কি না? ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আসলে ঠিক মতো বোঝানো যাচ্ছে না। আমি শুধু কালারটা ধরবো। এটা আমাদের আটশো নব্বই টাকা বা নয়শো নব্বই টাকা এরকম ছিল, আজকে মাত্র সাতশো পঞ্চাশে যাবে, মাত্র সাতশো পঞ্চাশ। এই কালারটা যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট ডান ডান। ওকে, তারপরটা দাও। এই যে আরেকটা দেখেন, এই চেকটা দেখেন, এটা হচ্ছে চেক চেক যে ব্যাপারটা, ছোট ছোট চেক, এই যে স্ট্রাইপটা দেখেন এটার, এইটাও মাত্র সাতশো পঞ্চাশ যাবে। আজকে এগুলা যা দেখাবো সবকিছু সাতশো পঞ্চাশ। কোনটা আটশো নব্বই টাকা ছিল, কোনটা নশো নব্বই টাকা ছিল, কিন্তু সবকিছু আমি ফ্ল্যাট ডিসকাউন্টে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। বলেন, অফিস গোয়িং ভাইয়াদের জন্য কিন্তু বেস্ট হবে, বেস্ট। আপুরা যারা আমাদের কাছ থেকে শাড়ি পারচেস করেন তারা কিন্তু ভাইয়াদের জন্য একটা নিয়ে নিতে পারেন। Okay, screenshot done done. Comments কই চলে গেল? কমেন্টস কোথায় গেল? কমেন্টস, এই যে কমেন্টস চলে আসছে। এই যে আর একটা কালার দেখেন, এই কালারটা দেখেন, এইটাও কিন্তু একটা জোস কালার। প্রত্যেকটা শার্ট ভাইয়াদের জন্য বেস্ট হবে, বেস্ট। আচ্ছা, আমি কোডটা ভিজিবল হচ্ছে না কেন? এই যে কোডটা, অবশ্যই কোড সহ স্ক্রিনশট নেবেন আপুরা, কোড সহ স্ক্রিনশট নেবেন। আচ্ছা, অল ক্লিয়ার। তিনশো থেকে লাইভের জন্য, তিনটা থেকে লাইভের জন্য অপেক্ষা করছিলাম আপু, আজকে দেরি হয়ে গেছে, মানে লাইভে সবকিছু গুছাইতে একটু টাইম লেগে যায়, অপেক্ষা করছিলাম। অনেক অনেক ধন্যবাদ আপু। এম এস টি সোরাইয়া কেমন আছেন ভাই? অনেক ভালো আছি আপু, অনেক ভালো আছি। মনের দিক দিকে ভালো নাই, আচ্ছা সেটা পরেই বলবো। ওকে, অবশ্যই কোড সহ স্ক্রিনশট নেবেন। এটাও কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ। বলেন, আমি এটা সৌন্দর্য ঠিক মতো বোঝাইতে পারছি না, কিন্তু এই শার্টটা একটা দারুণ শার্ট, খুবই দারুণ একটা শার্ট, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে যাবে। ওয়াও, এই শার্টটা দেখেন, এইটাও কিন্তু মাত্র সাতশো পঞ্চাশে যাবে, মাত্র সাতশো পঞ্চাশ। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো একটু স্লিম ফিটের, ঠিক আছে, এগুলো একটু স্লিম ফিট হবে, একটু বুঝে শুনে নেবেন কিন্তু। মাত্র সাতশো পঞ্চাশে যাবে। কোডটা সোজা করে দিই, তারপর স্ক্রিনশট নেন। ওকে, স্ক্রিনশট নেন। এবার এটা সৌন্দর্যটা আমি আসলে বুঝাইতে পারছি না, কিভাবে যে বোঝানো যাইতে পারে আমি ধরতে পারছি না। বড় কথা হচ্ছে যেটা ছেলেদের জিনিসও কিন্তু এগুলা ধরতে হলে অন্য ধরনের হ্যাঙ্গার দরকার হয় আসলে। যাই হোক, স্ক্রিনশট ডান ডান। কমেন্টস গুলো কোথায় চলে গেল? কমেন্টস গুলো চলে যাচ্ছে। ওকে, ওয়াও, এই কালারটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু জোস, এই চেকটাও কিন্তু জোস। এগুলো কিন্তু ভাইয়াদের জন্য অসাধারণ হবে, সোল্ড হওয়ার আগে আগে কিন্তু নিয়ে যাবেন। এগুলো খুবই অল্প পিসেস আছে, কিন্তু অনেক আছে আমাদের, অনেকগুলো কালার, একটা না দুইটা না, প্রায় আমি পঁয়তাল্লিশটা শার্ট দেখাবো আজকে, পঁয়তাল্লিশটা শার্ট, তারপর প্যান্ট আছে, আবার হচ্ছে আহ পাঞ্জাবিও আছে, ঠিক আছে, ওকে। এইটাও মাত্র সাতশো পঞ্চাশ। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র সাতশো পঞ্চাশ। ওয়াও, এই চেকটা দেখেন, এটার আরেকটা কালার ছিল, ওইটা ভিডিও থেকে পুরো মানে যত স্টকে যত ছিল সব সোল্ড হয়ে গেছে ওই কালারটা। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে স্ট্রাইপ যাচ্ছে, মানে এই যে চেকটা যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে। চেক চেক শার্ট হচ্ছে ছেলেদের জন্য, মানে ছেলেদের একটা দুর্বলতা, কিন্তু আমার বিশেষ করে আমি সলিড শার্টগুলোই বেশি প্রেফার করি, আর আমি ব্ল্যাক পরতে বেশি পছন্দ করি এবং ধূসর কালার গুলো আমি পছন্দ করি আর কি। কিন্তু এটা পরলেও কিন্তু আমাকে মানাবে, দেখেন মানাবে কি না বলেন তো? হ্যাঁ মানাবে। যাই হোক, এটা মাত্র সাতশো পঞ্চাশ যাচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ। তারপরটা দেখেন, এইটা দেখেন, এটার এটার ম্যাটেরিয়ালটা আবার একটু অন্যরকম, একটু কেমন যেন আর কি ম্যাটেরিয়ালটা, আমি ঠিক বলতে পারবো না ম্যাটেরিয়ালটা, কিন্তু এটাও সাতশো পঞ্চাশ যাচ্ছে। অফিস গোয়িং ভাইয়াদের জন্য এই শার্টগুলো বেস্ট, মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, স্ক্রিনশট ডান ডান। এই যে আরেকটা, এইটার ওইটার ম্যাটেরিয়াল কিন্তু সেম, একদম সেম ম্যাটেরিয়াল, এইটাও সাতশো পঞ্চাশ যাচ্ছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে ব্যাক পোর্শন আর এই হচ্ছে ফ্রন্ট পোর্শন। এগুলো কিন্তু ফর্মাল শার্ট গুলো হচ্ছে, এগুলো কিন্তু সবগুলোই ফর্মাল শার্ট, কিছু ক্যাজুয়াল আছে সেগুলো দেখাবো। এইটাও মাত্র সাতশো পঞ্চাশ যাবে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে যাচ্ছে এই চেকটা, মাত্র সাতশো পঞ্চাশ। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। খুব কম মানুষ আছে আর কি এখন, তেমন কাউকে দেখা যাচ্ছে না অনলাইনে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই একটু ঘুমে আছে, আর আমি অসময়ে লাইভে চলে আসছি। যাই হোক, এটাও কিন্তু সাতশো পঞ্চাশ। দেখেন এই শার্টটা দেখেন, আমার আসলে এগুলো নিয়ে কিছু বলার নাই, আমি জাস্ট ধরবো, ধরার পর আপনারা তো সৌন্দর্য দেখতেই পাচ্ছেন। মাত্র সাতশো পঞ্চাশে যাচ্ছে। আজকে চিন্তা করছিলাম যে কিছু শাড়িও দেখাবো, কিন্তু না, আজকে শুধু জেন্টসের লাইভ হবে, জেন্টসের যা কিছু আছে সবকিছু দেখাই দিব। এটাও সাতশো পঞ্চাশ। যা পাঞ্জাবিগুলো দাও, জেন্টসের এখন যে পাঞ্জাবিগুলো দেখবো। ওকে, এটার স্ক্রিনশট ডান ডান। ওকে, আমাদের এই পাঞ্জাবিগুলো ছিল ওই বক্স থেকে বের করছিল না, ঠিক আছে। এই পাঞ্জাবিগুলো কিন্তু বাইশশো নব্বই টাকার পাঞ্জাবি, বাইশশো নব্বই টাকার পাঞ্জাবি আমি আজকে মাত্র ষোলোশো টাকায় দিয়ে দিব। দেখেন এখানে কয়টা কালার, এখানে এটা হচ্ছে মেরুনের মধ্যে যাচ্ছে, সরি কফি মেরুনের একটা ইয়ার, এটা ব্ল্যাক, এটা ধরা হাতে, এটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, কোটগুলো সোজা করে দিবা। এইটা দেখেন, এটাও মেরুন এন্ড ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, এটা ব্ল্যাক এন্ড ইয়েলো না, এগুলো হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্ট আর কি। আর এইটাও কিন্তু মেরুন ব্লু এন্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। দাও আমি এইটাই প্রথমে দেখাই। দেখেন এইটা দেখেন, এইটার আমি এই যে কলার দিকে ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন, দেখছেন ক্লোজ করে দেখাই দিলাম। তারপরে যে বুকের যে ডিজাইনটা, এটাও আমি ক্লোজ করে দেখালাম। এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, আর ম্যাটেরিয়ালটাও কিন্তু খুবই দারুণ একটা ম্যাটেরিয়াল। এই যে কি লেগে আছে, ওকে, তারপর কাফের ডিজাইনটা দেখাই। কাফের ডিজাইনটা, এই যে কাফের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। কাফ বাটনটা দেখাই, এই যে কাফ বাটনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা বাটন। তো যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। মাত্র ষোলোশো টাকায় চলে গেল এটা, মাত্র ষোলোশো টাকায়। এগুলো একটা সাইজে অ্যাভেলেবেল আছে, এক্সেল এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে। যারা ফর্টি ফোর বা ফর্টি সিক্স পরেন তারাই জাস্ট নিতে পারবেন এগুলা। আর যাদের আসলে ফর্টি বা ফর্টি টু লাগে তারা এগুলা নিতে পারবেন না। ফর্টি ফোর বা ফর্টি সিক্স যারা আছে তারা এটা নিতে পারবেন, তাদের হয়ে যাবে। মাত্র ষোলোশো টাকায় যাচ্ছে। ওকে, মাত্র ষোলোশো টাকায়। আচ্ছা, কি লিখলো নাদির আলী ভাইয়া, সবগুলোই কি স্লিম ফিট হবে? আমি প্রথম যেগুলো দেখাইছি সেগুলো স্লিম ফিট না, না সেগুলো স্লিম ফিট না, কিছু কিছু আবার ই আছে। আর আর কয়েকটা শার্ট আছে এগুলো সলিড, সেগুলো হচ্ছে স্লিম ফিট। ওকে, এইটা দেখেন, এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কন্ট্রাস্ট। আমি বুকের ডিজাইনটা দেখাই, যে বুকের এমব্রয়ডারি করা আছে সুন্দর। কাপ বাটনটা এত প্রিমিয়াম, যখন আপনি পাবেন তখন বুঝতে পারবেন আসলে কাপ বাটনটা খুবই প্রিমিয়াম একটা বাটন। সরি, মানে বাটনগুলা কাফের এবং আমাদের বুকের যে বাটনগুলো থাকে সবই সেম বাটন। এই যে দেখেন সেম বাটন কিন্তু। এটাও যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। মাত্র ষোলোশো টাকায় যাচ্ছে, বাইশশো নব্বই টাকার পাঞ্জাবিগুলো মাত্র ষোলোশো টাকায়। এগুলো সব লস প্রাইসে যাচ্ছে, সব লস প্রাইসে। এখানে কিন্তু আমাদের কোনো প্রফিট নেই। Classy Gents আমরা ক্লোজ করে দিচ্ছি, that's why loss প্রাইসে যাচ্ছে। আমি রমজান মাসে হয়তো বা একটা লাইভ করছিলাম, তারপর আবার আরো একটা লাইভ করতেছি। এইটাও দেখেন, এইটারও বেশি কিছু বলার আছে, আমি ক্লোজ করি, তারপর ডিজাইনটা দেখেন। এই যে এখন ডিজাইনটা দেখেন, এই যে এই কলারের ডিজাইন, তারপর বুকের ডিজাইন পুরো সেম ডিজাইন থাকবে। কাফেও কিন্তু সেম ডিজাইনটা থাকছে, এই যে সেম ডিজাইনটা, কাফের বাটনটাও কিন্তু সেম থাকছে। ওকে, মাত্র ষোলোশো টাকা যাচ্ছে, মাত্র ষোলোশো টাকায়। এই পাঞ্জাবিগুলো খুবই প্রিমিয়াম পাঞ্জাবি, যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। ওকে, আর একটা মেরুন দেখেন, এটার ডিজাইনটা, এটা খানিকটা কম ডিজাইন কিন্তু এটাও অসাধারণ। এটাও মাত্র ষোলোশো টাকা যাবে, মাত্র ষোলোশো টাকা। এই যে হাতার যে ডিজাইনটা, আরে এটা কি লেগে আছে, সুতা লেগে আছে একটা। ওকে, এই যে বাটনটা দেখাই দিলাম, এগুলার সুইং কোয়ালিটি বলেন যাই বলেন সবকিছু বেস্ট বেস্ট বেস্ট। এই যে ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। ব্ল্যাকের মধ্যে এটার যে কন্ট্রাস্টটা দেখেন, এই যে এই কন্ট্রাস্টটা, এটা হচ্ছে কফির মধ্যে, coffee and black, black and কফির মধ্যে যাচ্ছে। আমি যদি কলারের দিকটা দেখাই, এই যে কলারের ডিজাইনটা, তারপর হচ্ছে এই যে বুকের ডিজাইনটা। ওকে, মাত্র মাত্র ষোলোশো টাকা যাচ্ছে, বাইশশো নব্বই টাকার পাঞ্জাবি মাত্র ষোলোশো টাকায়। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র ষোলোশো টাকা যাচ্ছে। আচ্ছা, এইগুলো, এই সলিড শার্ট গুলো হচ্ছে স্লিম ফিট যাচ্ছে, এই সলিড শার্ট গুলো হচ্ছে স্লিম ফিট, ওগুলো স্লিম ফিট ছিল না, এইগুলো স্লিম ফিট যাচ্ছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ছয়শো নব্বই টাকার শার্টটা। আমি আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিব, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের লস প্রাইসে, আগেই আমরা এগুলোর প্রফিট খুবই কম ধরছি, পঞ্চাশ টাকা, কোনোটার আছে চল্লিশ টাকা প্রফিট। চিন্তা করেন কেউ চল্লিশ টাকা প্রফিট করে, ধরছিলাম, আজকে তো লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এই কালারটা মাত্র পাঁচশো পঞ্চাশে চলে যাচ্ছে। এগুলা কিন্তু স্লিম ফিট, প্রথমটা আমি ভুল বলছিলাম, ওইটা স্লিম ফিট ছিল না, এইটা স্লিম ফিট। ওকে, এটা পাঁচশো পঞ্চাশে চলে গেল। এই যে এইটা দেখেন, এইটা কিন্তু ল্যাভেন্ডার পার্পলের একটা শেড আর কি। ওকে, এইটাও মাত্র পাঁচশো পঞ্চাশে চলে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার বা যাদের পছন্দের স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র পাঁচশো পঞ্চাশ যাবে। একটু আয়রন করার দরকার ছিল এগুলো। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে অলিভ খাকির মধ্যে যাচ্ছে, অলিভ খাকির মধ্যে এইটাও মাত্র পাঁচশো পঞ্চাশ যাচ্ছে। এগুলোর প্রাইস কিন্তু আমরা সাতশো সাড়ে সাতশো ছিল, মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছি। এইটা দেখেন, এই মিষ্টি কালারটা দেখেন, এইটাও পাঁচশো পঞ্চাশে যাচ্ছে, বলেন এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা। দাও, তারপরে দাও, তারপরে দাও। এই যে কয়েকটা ক্যাজুয়াল শার্ট দেখাই আমি, কয়েকটা ক্যাজুয়াল শার্ট। এই যে ক্যাজুয়াল শার্ট গুলা দেখেন, এইটা, এই শার্টটা যাবে তিনশো পঞ্চাশ। এই ল্যাভেন্ডারটা, সরি এটা ল্যাভেন্ডারই তো, হ্যাঁ পার্পল, মানে জারুল ফুলের কালারটা, জারুল ফুলের এটা, সরি জারুল ফুলের কালারটা মাত্র পাঁচশো পঞ্চাশ যাবে। কোড ঠিক করে দিও, কোড যদি না দেখা যায়, সরি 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 সরি, এগুলা এইটা এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা যাবে, আমি ভুল বলছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা শার্ট, বুঝেন। আর এইটা, এইটা মাত্র চারশো টাকা যাবে। এই ব্ল্যাকটা, এটা কিন্তু খুবই পশ একটা শার্ট, মাত্র চারশো টাকা যাচ্ছে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র চারশো টাকায়। আমি আজকে কোনো কমেন্টস পড়ার সময় পাচ্ছি না, খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। তানজিমা ইসলাম আপু, ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন আপু? অর্ণব আহমেদ আপু, ওয়ালাইকুম সালাম। শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ আপু। তানজিমা ইসলাম কেমন আছেন আপু? ভালো আছি, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? অর্ণব আহমেদ আপু, হ্যাঁ হ্যাঁ দারুণ পাঞ্জাবি, হ্যাঁ আপু দারুণ পাঞ্জাবি। এইটা দেখেন, এই ডিজাইনটা কিসের মধ্যে যাচ্ছে, এইটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এটাও কিন্তু দারুণ একটা শার্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তারপর এইটা দেখেন, ওইটার আরেকটা কালার আর কি, এইটাও মাত্র তিনশো পঞ্চাশে যাচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ। এখানে আমার হাতে যে কটা শার্ট আছে মাত্র তিনশো পঞ্চাশে দিব আমি। এই যে এইটাও তিনশো পঞ্চাশ, দেখেন এই লাইম টোনটা, এটার মধ্যে আবার জ্যামিতিক ডিজাইন করা, ঠিক আছে, এটাও মাত্র তিনশো পঞ্চাশ যাচ্ছে। আচ্ছা এই চেকটা দেখেন, এই চেকটাও মাত্র তিনশো পঞ্চাশে যাচ্ছে। বলেন তো এই শার্টগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা কোথায় পাওয়া যাবে বলেন? Classy Mart এ আজকে লস প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও এই যে ওইটার আরেকটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকায় যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, যে পাবেন সেই জিতে যাবেন, জাস্ট জিতে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, এই চেকটা দেখেন, এই চেকটা অসাধারণ, এটার একটা কালার আমার আছে, ওইটা মাত্র তিনশো, না ওইটা আমি আরো দাম দিয়ে নিয়েছি, কিন্তু আজকে আপনারা তিনশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দাও, তারপর দাও, তারপর কিছু টুইল প্যান্ট গুলো দাও, টুইল প্যান্ট গুলো দেখাই দিই। শেয়ার ডান, অনেক অনেক ধন্যবাদ আপু। কে সব নেওয়া হাতে একসাথে।
হ্যাঁ, কে কে এই পর্যন্ত কনফার্ম করেছেন, মানে অর্ডার কনফার্ম হয়েছে যার যার, একটু কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দেবেন। কিন্তু এত কম মানুষ আজকে বুঝলাম না, আসলে লাইভটা কি ঠিকঠাক মতো আছে? এত কম তো থাকার কথা না মানুষ লাইভে, অনেক কম, মানে আমি খুবই অল্প মানুষ দেখতেছি। আসলে আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম না অন্য কোনো প্রবলেম বুঝতেছি না। দাও দাও দাও। ওকে, এইটা দেখেন, এই টুইল প্যান্টটা দেখেন, এগুলো কিন্তু অফিস গোয়িং ভাইয়াদের জন্য বেস্ট হবে এই শার্টগুলা, সরি এই প্যান্টগুলা বেস্ট হবে। এটা হচ্ছে টুইল প্যান্ট। আমি একটা কথা বলে রাখি, যারা বত্রিশ পরেন, সরি যারা ত্রিশ পরেন তারা বত্রিশ নিবেন। এগুলা আর কি একটু শিং করে, মানে একটু শিং করে বলতে কি শিং করে না, কোমরটা একটু মানে যেমন স্লিম ফিট শার্ট গুলা যেরকম হয় না, এটার কোমরটা এরকমই। যারা ত্রিশ পরেন তারা বত্রিশ নিতে পারেন, ঠিক আছে? আমি টুইল প্যান্টের ক্ষেত্রে এটা বলে দিব, যারা ত্রিশ পরেন তারা বত্রিশ নেবেন, মানে যাদের কোমর ত্রিশ তারা বত্রিশ। আর এগুলোর সাইজ থাকছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, আঠাশ ত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত এগুলোর সাইজ থাকছে। ওকে, এই কালারটা যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন। এগুলা মাত্র চারশো সত্তর টাকায় দিব, মাত্র চারশো সত্তর টাকায়। না, এগুলো তো চারশো সত্তর টাকা না, দেখি তো, না না সরি সরি আমি একটু ভুল করছি, এটা হচ্ছে পাঁচশো টাকায়, এটা মাত্র পাঁচশো টাকা যাবে, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। তারপরটা দাও। ওকে, এইটাও, এই কালারটা দেখেন, এইটা একদম লাইট খাকি যেটা থাকে আর কি, একটু ক্রিম ক্রিম কালারটা যেটা থাকে ওইটা হচ্ছে সেইটা, ঠিক আছে? এইটাও মাত্র পাঁচশো টাকায়, ফ্ল্যাট পাঁচশো টাকায়, ফ্ল্যাট পাঁচশো টাকা যাবে। এগুলো আমাদের ছয়শো নব্বই সাতশো টাকার প্যান্ট ছিল, এগুলো হচ্ছে অফিস গোয়িং ভাইয়াদের জন্য বেস্ট হবে এই প্যান্টগুলো, মাত্র পাঁচশো টাকা, ফ্ল্যাট পাঁচশো টাকা। এই যে অলিভটা, অলিভ কালারটা দেখেন, এইটাও কিন্তু দারুণ। এই প্যান্ট আমার প্রত্যেকটা প্যান্ট আছে এখানে, যে তিনটা কালার এই পর্যন্ত আমি দেখালাম, এই তিনটা কালার আমার আছে, আর ব্ল্যাক তো তিন চারটা আছে, ব্ল্যাকের কথা আর না বলি। এই অলিভটা দেখেন, এইটাও মাত্র পাঁচশো টাকা যাবে। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র পাঁচশো টাকায়। আমাকে মনে হয় একদম অল্প দুই তিনজন মনে হয় দেখতেছে, কারণ কারো কোনো কমেন্টস পাচ্ছি না। জান্নাত আপুর কমেন্টস পেলাম, তানজিমা আপুর কমেন্টস পেলাম, শিল্পী আক্তার আপুর কমেন্টস পেলাম, এই কয়জনের কমেন্টসই পাইলাম আর কি, আর কেউ হয়তো বা নাই। ওকে, এইটা দেখেন, এই একটু খেয়াল রাখো, ঠিক আছে, ছুটে যাবে কিন্তু এগুলা। ওকে, এইটাও এইটাও মাত্র পাঁচশো টাকা যাবে, মাত্র পাঁচশো টাকায়। যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র পাঁচশো টাকা। তারপর এইটা দেখেন, এই এটা হচ্ছে ক্যারামেল কালার, ঠিক আছে, ক্যারামেলের মধ্যে যাচ্ছে। এইটাও মাত্র পাঁচশো টাকা যাবে, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো। এরপর কিন্তু আমার ফেভারিট কালারটা আসছে, যার বা যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করেন, মাত্র পাঁচশো টাকায়। আমার ফেভারিট কালার মানে কি? ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। আমার ফেভারিট কি? আমার ফেভারিট হচ্ছে ব্ল্যাক। আর আমি কোথায় যেন পড়েছিলাম, আমি হয়তো বা সত্যজিৎ রায়ের একটা বই, একটা উপন্যাস পড়তেছিলাম, সেখানে সত্যজিৎ রায় বলেছিল যে ব্ল্যাক কালার নাকি, মানে একটা ক্যারেক্টার বলতেছিল, ওটা তো অবশ্যই সত্যজিৎ রায় লিখছে, বলতেছে ব্ল্যাক কালারটা নাকি খুবই সোবার, তুমি